নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কলার থোর দিয়ে আলুর পোস্ত। এবার কলার থোর দিয়ে আলুর পোস্ত রান্না করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন কলার থোর নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি এরকম করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 4 চামচ পোস্ত। পোস্তটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবার চলুন কলার থোরটা কী করে কাটতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। আর তার আগে আমি করব কি, এই আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। চলুন এখন আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিই। দেখুন, উনুনে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটছে, এখন সেই গরম জলে আমি আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি, আর অল্প একটু সামান্য নুন দিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। চলুন কলার থোরটাকে কেটে দেখিয়ে দিই। এই দেখুন, কলার থোরের ওপরে এরকম খোলটা আছে, এটাকে ছাড়িয়ে নিতে হবে। এটাকে পরিষ্কার করে না ছাড়ালে এগুলো তো আর খাওয়া যায় না। বেশ, এই দেখুন আর কোনো খোল নেই, এরকম এই অংশগুলো নেই, তাই বুঝবেন যে আর কোনো খোল নেই। এখন এটাকে কাটবো। এই যে এটাকে আমি আগের থেকে ছাড়িয়ে নিয়েছি, আর এটাকে আপনাদের ছাড়িয়ে দেখিয়ে দিয়েছি। এবার চলুন এটা কি করে কাটবো সেটা দেখাবো। এই যে এইরকম করে পাতলা পাতলা করে কাটতে হবে। আর এই দেখছেন কত আঁশ, আঁশগুলোকে এইভাবে আঙুলের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে ছাড়িয়ে নিতে হবে। আঁশগুলো থাকলে খেতে ভালো লাগে না। এই যে এইভাবে সমস্ত আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। এই দেখুন, এইরকম ঝুড়ি ঝুড়ি করে আমি সমস্ত কলার থোরটাকে কেটে নেব। এই যে আমি পুরো কলার থোরটাকে কেটে নিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাই, এই দেখুন কতগুলো আঁশ হয়েছে, দেখছেন আঙুলের মাথায়? এই দেখুন পুরো সুতোর মতো আঁশগুলো। যে এইগুলো থাকলে খেতে ভালো লাগে না, দলা দলা থাকবে, আঁশ লাগবে মুখে, ভালো লাগবে না। এবার চলুন দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে এখন নামিয়ে দেব।
এইভাবে আলুটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই যে কলার থোরটা কেটে নিয়েছি, তাতে কি করব, আমি নুন দিয়ে দেব। এই যে 1 চামচ নুন দিয়েছি। এখন আমি করব যে নুন দিয়ে কলার থোরগুলোকে হাত দিয়ে এইভাবে চটকিয়ে নরম করে মেখে নেব। এইভাবে চটকাতেই থাকবো, তাতে করে রান্নাটা অনেকটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখুন, হাত দিয়ে আমি নুন দিয়ে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা নরম হয়ে গেছে আর কত জল বেরিয়েছে, দেখুন, দেখেছেন কত জল বেরিয়েছে। এখন আমি কি করব, একটু নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, না হলে নুনটা বেশি হয়ে যাবে, নুন কড়া হয়ে যাবে। যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আমি কলার থোরটাকে একটু ভালো করে ধুয়ে নেব। যে ধুয়ে এইভাবে যতটা সম্ভব ওর গায়ের জলটাকে বের করে নিতে হবে। দেখছেন কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। এই দেখুন পুরো কলার থোরটাই আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন চলুন আলুটাকে কষিয়ে এটাকে রান্না করে ফেলি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক। এটা গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দিয়ে দেবো আমি 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটাকে। পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন আমি এই পোস্তটাকে ভালোভাবে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই পোস্তটা কষাবো, না হলে পোস্তটা বেশি ভাজা হয়ে যাবে, ভালো লাগবে না। পোস্তটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে। আলুটাকে দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। দেখুন আলু আর পোস্তটা কষানো হয়ে গেছে, কত সুন্দর দেখুন আলুর গায়ে গায়ে লেগে গেছে পোস্ত বাটাটা। এখন আমি দিয়ে দেব কলার থোরটাকে। এই যে কলার থোরটা দিয়ে দেব। কলার থোরটা দিয়ে আমি আরও খানিকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে দেখুন কলার থোর আর আলুর পোস্ত একসঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি এতে অল্প সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এই যে 1 কাপের মতো জল দিয়েছি আমি, জল দিয়েছি। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেব 5-6 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। দেখি কেমন হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কলার থোরগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কলার থোরের রেসিপিটা পুরো রান্না কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, সেইগুলোকে দিয়ে দেব। কাঁচা লঙ্কা রান্নার শেষে দিলে কাঁচা কাঁচা যে একটা ভাব গন্ধ থাকে, সে গন্ধটা ভীষণ ভালো লাগে, তাই আমি রান্নার শেষে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আমার এই কলার থোরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এখন আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিই।